রানী শঙ্কোল উপজেলার পাঁচ নং বাচর ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে রোববার এমন ধানের বীজতলা কোদাল দ্বারা বিনষ্ট করার ঘটনা ঘটেছে এ বিষয়ে সরেজমিনে গিয়ে ক্ষতিগ্রস্ত আপেলের কাছে জানতে চাইলে তিনি আমাদের প্রতিনিধিকে বলেন শনিবার মানিক ও মোকসেদের ছাগল ধানের বীজতলা নষ্ট করে এতে তাদের সাথে আমাদের ঝগড়াঝাটি হয় পরদিন সকালবেলা পরিকল্পিতভাবে তারা ধানের চারার বীজতলা কোদাল দিয়ে নষ্ট করে ফেলে ক্ষেত ফালাইছি তো ক্ষেত্রে পার্শ্ববর্তী বাড়ির ছাগল এসে ক্ষতি করতেছে খাইতেছে ওগুলা ছাগল ধরে নিয়ে যায় যাওয়ার পরে ওরা নিয়ে আসে এভাবে করতে করতে আবার একদিন হঠাৎ করে ছোটো খাটো একটা ঝগড়া হয় ঝগড়াকে কেন্দ্র করে আমার বিচনটা কপাই দিছে তারা আসে মানে মানিক মুক্তা পাশবর্তী এলাকা আমাদের প্রতিবেশী এরা এসে এটাকে কপাই দিছে তো প্রশাসনের কাছে আমি এটার বিচার চাই অভিযোগ করেছি খালি শুধু থানায় কৃষি অফিসারের ওখানে সালাম বলতেছে শনিবারে কন্দলটা হইল সালাম বলতেছে কালকে সকালে গরুগুলো বান্ধবে বিচনটা খেটটার তুষনাশ করে কথা দিয়ে কপাই দিবেন ওই ওর চাষটা ভাই হবে মুজিবরের ওই মুজিবর সকালে কালকে ওই কদাল দিয়ে কবা দিলে আমরা এটা বিচার চাই হিসাবে আমার স্বামীর নাম আপিল আমরা একজন কৃষক মানুষ আমাদের এখানে যে বিচন ক্ষেতটা আমার করেছে প্রায় বিচন ক্ষেত হয়েছে আমার আমার অনেক কিছু সমস্যা হয়ে দাঁড়ালো সামনে আমরা কিভাবে রোপা কাটবো এটা নিয়ে আমাদের প্রচুর সমস্যা কি করে আমরা এখন রোপা লাগাবো রোপা না লাগালে লাগাতে না পারলে আমাদের যে বাসায় ঋণগ্রস্ত হয়ে আছি আমরা এটা কিভাবে আমরা পরিশোধ করব। আমরা খালি ওইখানে থালা দেখছি ওরা চড়াই ছিল অভিযানটা ওই মজিবর আর মানিক মানিক ছিল না ইয়া ছিল ওই মানিকের বেটা ছিল আর মুক্তা ছিল মুক্তা চড়াই না ওটা পাশাপাশি ছিল আর কি এখানে উপস্থিত কিশোরগঞ্জের কোটি